Smoking is injurious to health. It causes cancer. দু হাজার পঁচিশ সন দু হাজার পঁচিশ সালের কাহিনী ও কলিযুগের মানুষের প্রতি ব্যবহার ও ভালোবাসা প্রথম পার্টে দেখুন।
রে আরে আইলাম।
আরে অমিত নাকি রে, অনেকদিন পরে দেখলাম তো রে।
হ্যাঁ হ্যাঁ, কি কমু ক, তোকে বাড়িতে আই না অনেকদিন থেকে।
বয় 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 বয়, পরে কথা বয় তুই।
হ্যাঁ বই বই। ও কেমন আছস?
আমি ভালো আছি, তুই কেমন আছিস ক আগে?
এই তো চলছে রে, আর কি কই, এই সংসার আগের মতো তো আর নাই। আমরা যেরকম আগে খামারে ক্ষেত খামারে দেখা হইতো, এখন তো আর ওই আগের মতো হয় না।
আমি এখন যাবো মানে কি করবো ক, সারাদিন ঘরে বয়ে টিভি দেওয়া লাগে আমার।
তোর পুলা কি করে?
হ্যাঁ পুরো এই যে পুলিশ হইলো না, আটবার মেয়া তো বিয়া দিলাম।
তোর পুলা কি করে? ও এই তো আর কইস না, আমগো তো ওই যে ক্ষেত খামারি দেখান লাগে না, বাগান আছে, বাগানে থাকা লাগে আর খেতে দেখা লাগে, আবার
তোর বলে কি করতেছে এখন? কে তোর অবস্থা কেমন এখন?
অবস্থা তো আছে, অতটা ভালো না অতটা খারাপ না, কি কই তো
কত না সেই যুগে সে ধনী ছিলি রে।
এখন সেই রকম আগের মতো তো নাই। এখন দেখ মেয়ে বিয়া দেওয়া লাগছে, হ্যাঁ তারপরে তোর হইলো ওই বা কিছু ঋণ ধারও ছিলাম, ওই বাঁশ বাগানটা আর কি বেচা কিছু কিছু ঋণ ধার শোধ করছি। এখন আর কি ওই বাঁশ বাগান যে ছিল ওটার অর্ধেকের অর্ধেক এখন আছে। তা সারা বছরে তাকে যেই যেমনই বাঁশ বিক্রি করি যাই করি চলি, মানে খারাপ না চলি, গাড়ি ঘর দুয়ার মোটামুটি পোলারে ইনকামে ভালো করলাম। এই জায়গায় খেতে আমি যেটা চাষ করতে এতদিন পারি নাই, সে ওইটা করছে, না করবো না যে।
কি
আচ্ছা আচ্ছা খাই নে, দুই কাপি দিয়ে গেল, আর নেই হইলো।
নে তুই নে তুই নে।
তাকে আইলাম অনেকদিন পরে দেখা হলো, এক লগা বইয়া চা খাওয়াটা মজাই অন্যরকম।
দেখলে আমার বৌমার দেখলো যে বাইরে দাঁড়ায় ছিল, যে ওইটাই আমার বৌমা।
হুম না না ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ক কেমন হয়েছে? ভালো আছে।
আচ্ছা বন্ধু, কইলাম ওই একবার ওই তোর ওই আগের দিনের কথাগুলো ভাবতে ভাব মনে পড়ে একবারও?
হুম ওগুলো তো মনে পড়ে, আমি বলছি স্বপ্নের মধ্যে দেখি কত কথাগুলো রে।
কত দেখিস আগের দিনে কি ছিলাম। এই কলিযুগটা না পাপে নষ্ট হয়ে গেছে রে, এখনকার মানুষ না মানুষের দেখবারই পায় না ভাই।
নষ্ট মানে নষ্ট হয়েছে ঠিক।
কলিযুগটা একেবারে নষ্ট, পাপে শেষ হয়ে গেছে। এটা
সেই ভাবতো সে তিরিশ বছর আগে কথা বন্ধু রে, তিরিশ বছর আগে কথা ভাব।
তিরিশ বছর না, আজ থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে কথা।
ও মনে বল ভুলে গেছি না।
ভাব একটু কেমন লাগে ভাই।
পঁচপান্ন বছর আগে অর্থাৎ উনিশশো সত্তর সাল, সেই সময় মানুষের ইতিহাসটা কেমন ছিল?
ওহ কি করি এই গরমের মধ্যে কি কাম করি। কালকে তো নিয়ে গেলাম বাড়ির কাম ঠাম একটু জিরাই নেই। কালকে যে টাকা নিয়ে গেছি ওই টাকা খাই লাইছি। আজকে দেখা যায় কোনো কাম ঠাম পাই নাকি, পাই পোলা মেয়া করে তাও খাবার পাবো।
যা ইনকাম করি তাই খায়ালাই। বাহানা তো আইলাম, দুই কোনো শাক ঠাক পাই নাকি, শাক ঠাক সাইডে নিয়ে যাই। কলা গাছটা আছে এটা নিয়ে যাই, আর খান ধান যাবো। বাড়িতে কমলে ধরছে, কমলে বলে নিয়ে যাই গিয়া খান যাবো। যা পাইছি তাই নিয়ে যাই, খান যাবো, আর তো কিছু পাইলাম না।
সারা বাগানটা ফাঁকা রইছে, বাঁশগুলো বেচা লাগে। বাগানটা একটু দেখতে বাগানে যাওয়ার রাস্তাটাও শেষ করে আলতে তাই বাঁশগুলো বেচা লাগে। বাঁশ তো ভালোই হয়েছে, এবার বাঁশগুলো বেচলে মোটামুটি পয়সা কিছু ব্যাংকে রাখা লাগবে। বাঁশগুলা মোটামুটি বাড়তি হয়ে আসছে, এগুলি দিয়ে এখন বেতন লাগবো। কোনো কামলা পাই নাকি, লোক পাইলে লোক দিয়া মোটামুটি মালগুলা কাটাই আলাম।
হ্যাঁ, বাঁশগুলা একদম পয়রা বিনাশ হয়ে গেছে গারে। এগুলি নিয়ে কি করবো এখন আমি? ওটার তো বাঁশ বিক্রিও করা যাইতো না, এখন বাঁশ আমার পুরাটা কাটা লাগবে। এইদিকে সাত আটটা বাঁশ পড়ছে না, দেখি যাই।
একটু খাউন খাই গা, বাড়িতে মানে ভাত রান্না হয়ে গেছে।
সাইডটা খায়া নেই, বাড়িতে লোক ও নাই একটা, নিজেরই ভাত বাইরে খাউন লাগবো। হালার
হালার রে, বাড়িতে একটা লোক থাকে না, ঘর যাই দেওয়ার একটা ঝাড়ু নাই গিয়া।
না, একটু খায়া লই ভালো কইরা, অনেকক্ষণ ধরে সেই ভোগ লাগছিল, সাইডটা খায়া নেই।
দেখ খাউনটা হইলো, একটু পেটটা একটু শান্তি পাইলো। আমি একটু ঘুমায় লই, ইয়ে করি।
আইলাম তো সুপারি বাগানত রে, দেখি চারটে সুপারি পাইতে নিয়ে যাই।
আইলাম তো, আইলাম বাগানে। বাগানে যে অবস্থা হয়েছে, জঙ্গলে মঙ্গলে ভরে গেছে গা। জঙ্গলগুলো সাফ করা লাগবো না, একটু সাফ করে দে, একটু ঢুকি ভিতরে দেখি কি অবস্থা। জঙ্গলে আবার শেষ, ফলন তো ভালোই হয়েছে দেখা যায়, আনারস তো ভালোই বড় হয়েছে রে। এবারে মালগুলা মোটামুটি ভালোই হয়েছে রে। মালটা তো ভালোই হয়েছে, বড় হয়েছে মালটা। চার পাঁচ আনা মনে হয় বেতন যাবো বেশি, ফলন তো ভালোই আইছে। চার পাঁচ আনা বেতন যাবো ফলনগুলা, একটা তাও এক আনা করে মানে হবো। দেখি সাইজ তো ভালোই হয়েছে ফলন। দেখি জঙ্গলগুলো একটু সাফ করে দেই, যে জঙ্গলা হয়েছে, যে জঙ্গল জঙ্গল হয়েছে। দেখি সন্ধ্যা তো বিকাল তো নাই আইছে, গরুগুলো একটু দেখি গে দিয়ে ভালো করে।
এ রে বন্ধুর বাগানটা একেবারে জঙ্গলে ভরে গেছে গা। গরু না গায়ে দিলেই তো এন গরু গাছটি খাবার পায়, জঙ্গলটি পরিষ্কার হয়ে যায়। বাবা বন্ধু এবার আনারস গাছ নাকি? যাই আনারস এইবার মনে হয় হয় না, এইবার মনে হয় গাছছে, আগামীতে মনে হইব। যাই বন্ধু একটু সাহস করে আনারস গাছছে। এরই বাবা আনারস দিয়ে হইছে ভাই, আনারসটা ভালো হয়েছে রে। যাই বন্ধুর একটু জঙ্গলটা পরিষ্কার করে দিই, তাহলে হয়তো কইব যে না চেঙ্গাটা আইছিল একটু দেখা পরিষ্কার করে দিয়ে গেছে। যাই মানুষের ভালো করা খুবই ভালো, ভগবানের আশীর্বাদ এইটাই আর কি।
হ্যাঁ তো কাঁঠাল ভালোই হয়েছে রে গাছে। বাবা হেরাজ গা ফলন কিছু ভালা হয়েছে, এগুলো দেখতাম পারতাছি। এদিকে আনারস গাছে, এদিকে আবার কাঁঠাল গাছে ভালো হয়েছে, অনেকগুলা কাঁঠাল হয়েছে। তাকে হেরে কইয়া একটা কাঁঠাল নিলে একদিন তরকারি খাওয়ান যাইব। থাক আজগা কিছু করলাম না, আজকে নিম না, না দেখলে আবার খারাপ পাইবো, যে না কয় নিচত গা। হেরে কই এলুম, বাগানে আইলে দেখা হইলে নিয়ে যাম।
আরে বন্ধু কোন যাস তুই?
আরে আর কইস না রে, এই যে আইলাম এদিকে একটু বিকালে হাঁটাহাঁটি করতে আর কি। তা তুই এদিকে কোনো যাইতেছস?
চ তাহলে আঙ্গ বাসায় এক কাপ চা খাবি, চ চ আঙ্গ বাসায় চ।
না রে বন্ধু, বাসা যাওন লাগবো বুঝছস না, সন্ধ্যা হয়ে আইছে, যা তাহলে আমিও আসি।
আরে না না চল যাবি আর আবি, চ চ চ।
আরে বন্ধু বুঝোস না, বাসা যাওন লাগবো, বাসাত কেউ নাই গিয়া।
আরে যাবি আর আবি কত সময় লাগবো, চল যাই রে, চ চ চ।
আরে বন্ধু আজকা না কালকা তোকে বাড়ি অবশ্যই যাবো, চ।
ঠিক আছে যা তাহলে। হুম ভোর না হয়ে এলো রে, চারটা বাজে রে। হুম সে দেরি হয়ে গেল রে। না কামটা দিয়ে গিয়ে একটু শরীরটা একটু ঝাড়ি দেখি, ওটা আল্লাহ কনে একটু নিয়ে যাই বাইরে, দেরি হয়ে গেল আজকে। না কাইলে নিয়ে একটু খেত খামার দিকে যাই, দেখি গিয়া কামের কি অবস্থা হন দিয়া। দেরি হয়ে গেছে আজকে। কামটা শ্বাস করি, এটা কই রাখি, এনে রাখি, কামটা করি, এনে পরিষ্কার করি। খুব দেরি হয়েছে গা। না মোটামুটি এই দিকটা কাজ শেষ, এখন এই দিকটা ধরি। এই দিকটা হয়েছে এই মোটামুটি, এই সাইডটা একটু দেখি। ভোর তো হয়ে এলো রে, দেখি একটু বাগান দিকে যাই, দেখি কি অবস্থা বাগানের। আরে অমিত দা যে, আরে এই যে দেখি কাম আজকে দেশে দেরি হয়ে গেল উঠতে রে, এই কাম টাম করি দেখি বাগানে যাই।
আরে বাগানে যাবি? আর তোর বাগানে কাঁঠাল দেখে আইলাম কালকারে বন্ধু, বুঝছ? সে কাঁঠালগুলো ভালো হয়েছে, তোর আনারসটি কিন্তু খুব সুন্দর হয়েছে।
তা আরে তা তো যাই নিয়ে আইবি, চল চল নিয়ে আই গেছ, চল যাই নিয়ে আই গে, কি হলো?
অন যাবি? তাহলে চল এক লগে দুজন যাই। তাকে বন্ধু এটা কাঁঠাল দিছে, কালকা গিয়ে বিকালে দেখতে আসি, আজকে সকাল হইতে হইতে বন্ধু দিয়ে দিল। না এখন তো বাজে মোটামুটি পৌনে পাঁচটা বাজ যাইছে, একটু করে ভোর হইব। দেখ আগুনটা নিভাই দেই আর কাঁঠালটা বাড়িতে লইয়া যাই, তাহলে আজকে মায়ের দিমু, মা তাহলে রান্না করবো। আজকে
এ হে আকাশে অবস্থা ভালো না রে, খেতে মারলে কাটা লাগবো না, আগুনটা ধরাইলো তাড়াতাড়ি। বৃষ্টির দিনে সকাল ভাবাচ্ছে না।
বানাও।
হুম আকাশের অবস্থা সে খারাপ দিছে রে, যাই খেতে আনলে কাটে দেয় গে যাই। হ্যাঁ সকাল তো হয়ে এলো রে, যে বৃষ্টি হয়ে গেল রে, খেত খামারে তো কি অবস্থা। হাসার দিছি খেত, দশটা তো বেলা তো ভালো এলো, দশটা বাজে। দেই গা মাঠে গরুগুলা খাইতেছে নাকি। না গরু একটু হাসার দেই রে, খেত খামারের মধ্যে জল বাইন দে ভরে আছে গা, এদিকে দে একটু হাসার, তাই নে খা খা খা।
না একটু জিরাই লই রে, গরু তো হাসার দেওয়া হইলই, ওই গাছের লেছে একটু বইছে রোদ্দ দিছে। আহ ঘুম ঘুম পাইতাছে, একটু ঘুমায় লই রে।
যাই দেখি একটু গরু গুনার এদিকে একটু যাই, বন্ধু তো গরু হাসার দিয়ে গেছে, তাই দেখি আইয়া।
যাই কয়টা কাইসা তুললাম, গাইডারে দেই গা, খাবার পাইবে একটু।
ঘুমাতে নাকি কি গরু পাইছস?
হ্যাঁ ক ক হ্যাঁ রে, গরুটা একটু চড়া বাড়াইলাম সেই সকালে।
আরে তোর বাঁশ বাগান থেকে আমি আইলাম, মেলা করে বাঁশ পড়ছে দেখা যায়।
বাস তো কালকে দেখছি রে পড়ছে, গরুটা খেতে দিছি না সকালবেলা, একটু হাসানটা দিবার আইলাম গরুটা খাই।
কালকে বৃষ্টির বাগে পচে যাবো কত।
বাস পড়ছে যে সে তো বুঝলাম পারতাছি রে, যাউন লাগবো একটু বাগান।
যা যা তুই বাঁশ বাগানে যা, পচে যাবো বাঁশগুলা।
ঠিক আছে তুই তাহলে গরুটা একটু হেন হাসার দে, আমি তাহলে বাঁশ বাগানতে ঘুরে আই, ঠিক আছে?
হ্যাঁ তুই যা, আমি আসতে তুই যা। বেড়া ডাইমা গেছে গা, কাম তো করার লাগবো না। আজকে দেরি হয়ে গেল গা, বেড়া নাইমা গেছে গা, যাই স্নান করি গে। ওই স্নান করি গে। গাছে সব আগে ধরে নাই, কলা পাতা শরীরে ঘুরতে নাই রে। গাছে সব খায় শরীর কসলা লই আগে সব নাই, কলা পাতা শরীরটা কসলা লই দেরি হয়ে গেছে গা। কত মশা কে দেরি হয়ে গেছে গা। না কাম তো ভালোই আগাইলো, তাই তো হয়ে এলো, সকাল তো হয়েছে, যাই কিছু খাই আই গে বাড়ি যাই। মারে কই কি দেয় নাকি সাইডে খাম দাও, সকাল তো হয়েছে। হ্যাঁ হ্যাঁ বহি দাঁড়াও।
আয় আয়, চারটে ভাত আয় নাই, মুড়ি খায় যা।
যাই সন্ধ্যা লাগিয়া আইলো, খেত কাম তো হইলো, যাই বাড়ির যে সন্ধ্যাবেলা এক কাপ চা খাই একটু রেস্ট নেই গা। বন্ধু এ বোধ হয় বাড়ি গেছে গা, না আমারই মনে হয় আজকে আইতে দেরি হয়ে গেল গা, অন্ধকার হয়ে গেছে গা, দেরি হয়ে গেছে গা আইতে। যাই বাড়ির যাই, বাড়ির যেয়া রেস্ট নেই গা।
না রাত তো হয়ে আসছে, পঞ্জিকাটা একটু পড়ি, পড়ে হুয়ে পড়মু। আটটা বান বাজে এখন, দেখি একটু অল্প পড়ে শুয়ে পড়মু। না প্রদীপটা নিবাইয়া শুয়ে পড়ি রে। রাত্রি হয়েছে ভালো, আটটা বাজে আছে গা, শুয়ে পড়ি।
কে বন্ধু?
আরে আমিও তো
আরে ঘুমাই পড়ছিলাম রে। আমি চা যাই গে, চাটা পড়ে না, এটাই কপাল বেশি। আর কইলাম কি শোন, আম করে বন্ধু ওই আগের দিনের কথাগুলা মনে পড়লো।
হ্যাঁ
হ্যাঁ, কইতে কইতেই ঘুমাই গেলাম গা, কইতে কইতেই ঘুমাই গেলাম গা।
ঘুমায় পড়লাম, দেখো রাত বারোটা বাজে আছে, সকাল বারোটা বাজে আছে এখন কত। হ্যাঁ
হ্যাঁ যাকে এখন কথাটা হচ্ছে কি কই দেখ, এখন গল্পটা হচ্ছে চাটা রাখি, ঠান্ডা হয়ে যায়। তাহলে কি কই বুঝছস, যাই গা।
ক হ্যাঁ থাক, দুপুরে খাবারটা খাওয়া যা,
হ্যাঁ আর দেরি করি না। আরে না, দুপুরে বাড়িতে রান্না বাড়ি করতেছে না।
এখন যাস না, বোমা খারাপ পাবো, যাস না।
আরে না, আমার বাড়িতে রান্না বান্না হয়েছে কই, আমি বাড়িতে কই
অনেকদিন পরে আজকে থাক, বিকালে আমি তো যাই রাস্তা হাটবার যাই, তখন আমার সাথে যাস গা,
বিকাল আমি বাড়িতে কই এই নেই, আমি যে না আইছি কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে বাড়িতে রান্নাগুলো নষ্ট হয়ে যাবে গা, কি কম কত দিই এখন জায়গা বুঝছস।
যাবি গা তাহলে। আইলে কতদিন পরে কতদিন পরে দেখা হইলো।
দেখ মনে আবার তোর তোর না কাল পরশু আমি আবার আমনি, কারণ আমগো দেখ কতদিন তো দেখা হয় না, এতদিন না দেখা থাকতে আসছি। দেখে কালকে আবার আমনি, আজকে আইসে অনেক ভালো লাগলো।
হ্যাঁ তাহলে
তা আমার অনেক মানে আনন্দ হইলো তোর বাড়ির ফ্যামিলি দেখে। আগে যেমন দুইজনেই ক্ষেত খামারে খালি পরে থাকতাম, তো এই মাথা আমি ওই মাথা।
হ্যাঁ
হ্যাঁ এই কলিযুগটা বন্ধু বুঝছস একেবারে পাপে বিনাশ হয়ে গেছে। আগেকার দিনে দেখ কথাগুলো একটু মনে পড়লাম গো, কেমন লাগলো।
নষ্ট হয়েছে। ওটাতে তুই আমার রাস্তাঘাটে যাই দিস, ছোটো ছোটো বাচ্চাগুলা দিয়ে বিড়ি সিগারেট খায়,
হ্যাঁ ঠিক ঠিক। তাহলে এই ছোট ছোট ফুলাই প্যানগুলা বিড়ি সিগারেট রাস্তার মধ্যে খায়, এগুলা কি হবো এগুলো ভবিষ্যৎ?
এগুলো কি হবে কত আমার মতো বয়স হলে বাঁচবই না।
তাহলে আমগরে এখন বয়স চলতেছে প্রায় সত্তর পঁচাত্তর এমন, আর এখনকার চ্যাংরা ম্যাংরা হ্যাঁ তোর থেকে একটু বড় আছি আমি, একটু তোর থেকে একটু বড়।
তুই তো আমার থেকে বড় আছিস, চার পাঁচ বছর মতন বড় আছিস,
যাই হোক, তাইলে আমাদের এই জীবন থেকে আগের জীবনই অনেক ভালো ছিল আমি মনে করি আর কি।
ভালো হয়েছে।
তোর কাছে
আমিও তো মনে করি এই জীবন তো ভালো লাগে, মনে হয় কবে যে ভগবানের চরণে যায় তখন একটা সুখ আছে, নাহলে তো সুখই নাই জীবনে।
ওইটাই তো, ওইটাই তো কই কমু ক, আর কিছু কয়ার নাই।
তা যাই হোক আর কি, আমাদের এই কলিযুগের কাহিনী কি আমাদের ওই আগের জীবনই ভালো ছিল। তো বন্ধুরা তোমাদেরকেও বলে দিচ্ছি, এই তোমরা যে উনিশশো সত্তর সালের কাহিনীগুলো দেখলে সব এইসব কোনো মানে মনে করবে যে এই যুগটাই বেস্ট যুগ ছিল, আর এখনকার যুগটা একদম পাপের নষ্ট হয়ে গেছে, সব শেষ। কি তাই তো?
Good luck.
এটাই হচ্ছে কলিযুগের ইতিহাস।